এখন আবহাওয়াটা এত খারাপ, আশেপাশে সবার জ্বর লেগেই আছে। এবং দেখুন এখন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে মন চাইলো রুই মাছের ভর্তা খেতে, তাই ভাবলাম বানিয়ে ফেলি। এই রুই মাছের ভর্তার জন্য কি কি উপাদান দরকার সেগুলো আমি আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে প্রয়োজন মতো দু টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তারপর কিছুটা ধনেপাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন। এবারে মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেরিনেট করে নিব, যাতে মশলাগুলো খুব সুন্দর করে এর মধ্যে মিশে যায়। এবারে মাছগুলো ভাজার জন্য আমি চুলাটা অন করে নিলাম। তারপর সেখানে একটা কড়াই দিয়ে দিলাম। এবারে কড়াইয়ের তেল গরম হলে এখানে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে, সেই জন্য কিছুটা সময় প্রয়োজন। আমি এখন মাছগুলোকে ভাজতে দিয়ে দিব। ভাজতে দিয়ে ভাবলাম কি করা যায়, তাই আমার এই গাছগুলোতে একটু পানি স্প্রে করা হয়নি কিছুদিন যাবৎ, তাই এগুলোকে পানি স্প্রে করছি। এসে দেখি আমার মাছগুলো প্রায় লাল লাল হয়ে এসেছে। এবারে এই মাছগুলোকে উঠিয়ে নিতে হবে। একেবারে বেশি ভেজে ফেললে মাছগুলো বেশি শক্ত হয়ে যাবে, তখন সেটা খেতে ভালো লাগবে না। এবার মাছগুলো উঠিয়ে নিয়ে আমার আগে থেকে রেখে দেওয়া শুকনো মরিচগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। এগুলো যখন মুচমুচে হয়ে উঠবে তখন আমি এই মরিচগুলোকে উঠিয়ে নিব। এবারে আমি যে পেঁয়াজ এবং রসুনগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো কিছু অংশ ভেজে রাখবো এবং কিছু অংশ কাঁচা রেখে দিব। এবারে আমি এই পেঁয়াজ রসুনগুলোকে সুন্দর করে বাদামি করে ভেজে নিব, যাতে রসুনগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়। রসুনগুলো কাঁচা থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, তাই রসুনগুলোকে লাল লাল হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভাজতে থাকবো। এই যে দেখুন কি সুন্দর রসুনগুলো আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে সুন্দর করে তুলে নেব। তারপর আমি আমার এই আগে থেকে ভেজে রাখা মাছগুলোর কাঁটা বেছে নিব। খুব সাবধানে মাছের কাঁটাগুলোকে বেছে ফেলতে হবে, কারণ এগুলো খাওয়ার সময় যদি আমাদের মুখে পড়ে তাহলে হয়তো অনেকেরই গলায় আটকে যেতে পারে। আমার মাছগুলো এখানে বাছা শেষ হয়ে গেছে। এবার আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এবং রসুন যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি হামানদস্তায় সুন্দর করে পিষে নেব।
অনেকের কাছে ভর্তা দানি থাকে, আমার কাছে সেটা নেই, তাই আমি হামানদস্তা দিয়ে এটাকে পিষে নিচ্ছি। এগুলোকে একদম মিহি করতে হবে না, একটু আধ ভাঙা হলেই এগুলো খেতে মজা লাগবে। যখন দাঁতের নিচে পড়বে তখন আরও মজা লাগবে। এবার আমি লবণ দিয়ে কিছুটা কাঁচা পেঁয়াজ, সাথে ধনে পাতা এবং এই মশলাগুলোকে সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। এই কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, মাছগুলোকে একসাথে খুব সুন্দর করে মেখে নিতে হবে। মনে রাখতে হবে এটা যত সুন্দর করে মাখানো হবে এটার টেস্ট তত বেশি বেড়ে যাবে। এখানে আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি। সরিষার তেল দিলে খেতে ভালো লাগবে, কিন্তু এখানে অলরেডি এটা অনেক বেশি অয়েলি হয়ে গেছে, সেই জন্য আমি আর এখানে কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি। দেখুন, এটা দেখতে এত বেশি লোভনীয় লাগছে যে আমার এখনই মনে হচ্ছে যেন আবার ভাত খেয়ে আসি। এই খাবারটা খেলে অনেক বেশি ভালো লাগবে, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনার প্রিয়জনকে এটা একবার ট্রাই করে দেখতে পারেন যে তারা কেমন পছন্দ করে। আশা করি খুব পছন্দ করবে। এবার শুনি আমার হাজব্যান্ডের কাছে কেমন লাগলো।
মাশাল্লাহ, অনেক জ্বর হচ্ছিল গায়ে, তাই নিয়ে যে ভর্তাটা অনেক টেস্ট, অনেক ইয়ামি লাগতেছে আমার কাছে এবং অনেক স্পাইসি। মাশাল্লাহ, আমার ওয়াইফের হাতের ভর্তা খুবই ভালো লাগতেছে মাশাল্লাহ।